আঠাশে ডিসেম্বর শনিবার শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে উলুবেড়িয়া পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে উলুবেড়িয়ার যদুবেড়িয়ায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। এদিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় কুমার দাস, উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান শেখ ইমানুর রহমান, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী শুক্লা ঘোষ, উপস্থিত ছিলেন তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রীনা দত্ত দাস, উপস্থিত ছিলেন তিরিশ নম্বর ওয়ার্ডের যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ খাঁ, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার তিরিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের বহু কর্মী সমর্থকরা। উদ্যোক্তা সূত্রে জানা গেছে, এদিনের এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে পুরুষ ও মহিলা মিলিয়ে প্রায় দেড়শো জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের রক্তদান করেন। শনিবার রক্তদান শেষেই এক বৃক্ষরোপণ কর্মসূচি করা হয়। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী পুলক রায় সহ অন্যান্যরা।
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকে। আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী পয়লা জানুয়ারি আমাদের দলের প্রতিষ্ঠা দিবস, তার প্রাককালে তিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের উদ্যোগে রক্তদান শিবির নয়, রক্তদান উৎসবে পরিণত হয়েছে। আমাদের রাজ্যের মন্ত্রী পুলক রায় আসবেন। আজকে যেমন রক্তদান শিবির আছে, তার সাথে সাথে বৃক্ষরোপণ কর্মসূচি আছে। আমরা এই যে যত্রতত্র মানুষ গাছ কেটে ফেলছে, এর বিরুদ্ধে আমাদের সরকার, মামাটি মানুষের সরকার, মামাটি মানুষের পৌরসভা, তার জন্য আমরা বৃক্ষরোপণ কর্মসূচি রেখেছি। বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। তিরিশ নম্বর ওয়ার্ডেও রক্তদান উৎসব, তার পাশাপাশি বৃক্ষরোপণ কর্মসূচি আছে। বেলা তিনটে তার আনুষ্ঠানিক সূচনা করবেন আমাদের রাজ্যের মন্ত্রী সম্মানীয় পুলক রায়। এর এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তিনি যে সবাইকে নিয়ে চলেন, আজকের এই রক্তদান উৎসবে আর একবার প্রমাণিত হল। রীনা দত্ত দাসের নেতৃত্বে এই ওয়ার্ডের যেমন উন্নয়ন হচ্ছে, সামাজিক কর্মসূচিও যেমন চলছে, আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ওয়ার্ডের কাউন্সিলর, এই ওয়ার্ডের সভাপতি, যুবর সভাপতি, মহিলা সভানেত্রী থেকে শুরু করে সমস্ত নেতৃত্বকে ধন্যবাদ জানাবো আজকের এই কর্মসূচিকে সার্থকভাবে রূপায়িত করার জন্য। আসুন সবাই মিলে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলাকে আমরা বিশ্ব বাংলায় রূপান্তরিত করব। আমরা সবাই মিলে সংকল্পবদ্ধ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে আর একবার চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী হবেন আমাদের নেত্রী, জনগণ মনোনায়িকা সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়।
উলুবেড়িয়া লায়ন্স হসপিটাল ওনাদের ওনাদের উদ্যোগে ব্লাড ডোনেশন হচ্ছে এবং তিরিশ নম্বর ওয়ার্ডে সব মানুষদের নিয়ে একসাথে করে আমি এই ব্লাড ডোনেশন প্রকল্পটি এবং বৃক্ষরোপণ এই পরিকল্পনা এই প্রকল্পটি করেছি।
না না, আমি এখনো ঢুকিনি, ঢুকলে বলছি, ঢুকলে বলছি, ঢুকলে বলছি। আমি ওখানে জানিয়ে নি,
আর দুদিন আগে আমার স্বাস্থ্যকেন্দ্রটা উদ্বোধন করে দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এবং উলুবেড়িয়া পৌরসভার উদ্যোগে, আর আমাদের এখানে পিএইচই পিডাব্লিউডির মন্ত্রী পুলক রায় মহাশয়ের সাহায্যে স্বাস্থ্যকেন্দ্র উদ্বোধন করার পর আমি এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা করে আমার খুব সুবিধা হয়েছে এবং খুব ভালো হয়েছে।
ওকে নিয়ে বসে মেন মেন বসে নিয়ে
পাবলিকের পরিষেবা দেওয়ার জন্য আমার খুব ভালো হয়েছে। আর সবাই খুব সবাইকে সাথে নিয়েই দলটা করে আমি এই ব্লাড ডোনেশনটা সফলতা অর্জন করেছি। বৃক্ষরোপণ দুশো দুশো পিস। আমার যে এই রাস্তার, আমার ওয়ার্ডে যে রাস্তা আছে রথতলা টু কাটিলা পিডাব্লিউডি জায়গা যে ফাঁকা আছে, সেইখানে আমি বৃক্ষরোপণ করার উদ্যোগ নিয়েছি। কারণ গাছপালা সব কেটে ফেলছে, তাতে মানুষের অনেক অসুবিধা হচ্ছে, পরিবেশ অনেক নষ্ট হচ্ছে। পরিবেশ যাতে সুস্থ স্বাভাবিকভাবে ফিরে আসে সেই কারণে আমি উদ্যোগ নিয়েছি বৃক্ষরোপণ পরিকল্পনা।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।